আসসালামু আলাইকুম। সম্পূর্ণ শিক্ষামূলক ইউটিউব চ্যানেল টুয়েন্টি মিনিট ক্লাসরুমে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি মঞ্জুর রহমান শান্ত। আমাদের এই চ্যানেলটি মাধ্যমিক শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য হলেও আগামী কয়েক মাস আমরা কেবলমাত্র এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বিভাগের বিষয়গুলো এবং বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। এই আলোচনায় জ্যামিতিক বিষয়গুলো বিশেষভাবে প্রাধান্য পাবে। আমি যতদূর জানি, শিক্ষার্থীরা জ্যামিতি সরাসরি মুখস্থ করে। পরীক্ষায় জ্যামিতি এলে তারা যদি জানতে পারে কত নম্বর উপপাদ্য এসেছে, তাহলে তারা সরাসরি উত্তরপত্র তৈরি করতে পারে, কিন্তু সাধারণ নির্বাচন দেখে উত্তরপত্র তৈরি করতে পারে না। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমাদের চ্যানেল অনুসরণকারী শিক্ষার্থীদের এই অক্ষমতাকে সক্ষমতায় পরিণত করব ইনশাল্লাহ। আগামী পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আমরা বিভিন্ন বিষয়ের উপর লেকচার ভিডিও আপলোড করব এবং অল্প কিছুদিনের মধ্যেই আমরা অনলাইন ক্লাস চালু করব। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো অনুসরণ করো এবং আমি আশা করব ইনশাল্লাহ তোমরা সফলতা অর্জন করবে। মহান আল্লাহর রহমত এবং সবার দোয়া থাকলে আমরা শতভাগ সাফল্য অর্জন করব ইনশাআল্লাহ।